এবং তার ধ্বংস যে অবশ্যই হবে সেই জানান নবী আমাদেরকে দিয়েছেন তিন তিনটি বার একবার নয় তাহলে বোঝা গেল কোন মুসলিমের জন্য কোনভাবেই দুষ্টমির ছলেও মজা করার ছলেও মিথ্যা কথা বলার মতো কোন সুযোগ ইসলামে রাখে নাই প্রিয় বন্ধু নবী সাল্লাল্লাহু আরেক হাদিসে বলছেন যে আনা যায়মুন ফি ওয়াসতিল জান্নতি লিমান তারকাল কিযবা ওয়ইন কানা ওই ব্যক্তির জন্য আমি জান্নাতের একেবারে সেন্টার পয়েন্টে মাঝখানে একটি প্রাসাদ আল্লাহ সোহান আল্লাহ কাছ থেকে পাইয়ে দেওয়ার দায়িত্ব আমি নিচ্ছি যে ব্যক্তি দুষ্টমির ছলেও মজা করতে গিয়েও মিথ্যা কথাকে পরিহার করে মিথ্যা কথা বলে না